জানি তো টু পিস তো নিবেনই, পেয়ে যাচ্ছেন না অফার প্রাইসে মাত্র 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 এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন কত বলেন তো? মাত্র 580 টাকায়। চলেন আমরা আরো টু পিসে চলে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন তো কতটা সুন্দর, প্রতিটা টু পিসই ব্র্যান্ডের উপরে পাচ্ছেন, তাই না? তো এত সুন্দর একটা টু পিস আপনারা নিয়ে নেন, অনেক সুন্দর জোড়া ওড়নার টু পিস। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকার অফারে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, যার ভাল লাগে নিয়ে নিবেন। অনেক ড্রেস আছে ভাই, অনেক ড্রেস আছে, কে কোনটা নিবেন আমি নিজেই জানি না। এটা অফার প্রাইসে লুটপাট অফারে নিয়ে নিবেন, একদমই সুন্দর সুন্দর সব টু পিস গুলা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, ঠিক আছে? মাত্র 550 টাকায়, যার ভাল লাগে নিয়ে নিবেন। এটা দেখেন কাপড়ের কোয়ালিটি কি রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। So beautiful, so beautiful, beautiful dress আপু, একদমই মিস করো না। 550 টাকায়, ঠিক আছে? বাসায় পরার জন্য নিয়ে নিবা, ওড়নাতে একটা জোড়া আছে, বাসায় পরার জন্য এই ড্রেসগুলো মানে মানে খালি লুটে নিবা, হ্যাঁ, আমাদের কাছ থেকে লুটে নিবা, কারণ আমাদের স্টকে এক এক পিস করে আছে কিন্তু আপু, ডবল পিস কিন্তু দিতে পারবো না, সেই ক্ষেত্রে তোমরা ড্রেস পাবা না। 550 টাকা, যার ভালো লাগে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো, মাত্র 550 টাকা, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এই ড্রেসটা দেখে ফেলো, অনেক সুন্দর, অনেক সুন্দর, পেয়ে যাচ্ছ 550 টাকা। হ্যাঁ, শুধু ওড়নাতে জোড়া আছে, বোঝা যাচ্ছে না, আবার একটা শিলি দিয়ে দিছে। হ্যাঁ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছ অনেক সুন্দর একটা ড্রেস 550 টাকা। যে আপু নিবা অর্ডার ডান করে ফেলো, অর্ডার ডান করে ফেলো। এই ড্রেসটা দেখো কতটা জোস, অনেক জোস। হ্যাঁ, এই ড্রেসটা কার লাগবে নিয়ে নাও, মাত্র পেয়ে যাচ্ছ 550 টাকা, পেয়ে যাচ্ছ মাত্র 550 টাকা। জাস্ট স্ক্রিনশট নাও, ইনবক্সে আসো, জাস্ট স্ক্রিনশট নিবা, ইনবক্সে আসবা। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে দিচ্ছি, মাই গড, অসাম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন ধামাকা অফার প্রাইসে মাত্র 580 টাকার অফারে, মাত্র 580 টাকার অফারে, অনেক সুন্দর। যার ভাল লাগে নিয়ে নেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে জাস্ট ডান করেন। হ্যাঁ, এগুলোতে ট্যাগ দিতে হবে। 580 টাকা, মাত্র 580 টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 580 টাকা। যার ভাল লাগে নিয়ে নেন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করেন। এটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 550 টাকা, জোড়া ওড়নার টু পিস। মানে এত সুন্দর কাপড়গুলো হাতে পাইলে নিশা আপুরে ধন্যবাদ দেবেন বাসায় পরার জন্য। শুধু ওড়নাতে জোড়া আছে, ওড়নাতে জোড়া আছে আপু। এটা বলে টলে আমি সেল করতেছি, যদি ভালো লাগে আপনারা অর্ডার করবেন, নয়তো অর্ডার করার কোনো দরকার নাই, ঠিক আছে? যে আপু জোড়া ছিল আমি শুনি নাই আপু, আপনি আপনার কানটা কিন্তু আমি বন্ধ করে রাখি নাই, ঠিক আছে?
তো এই ড্রেসটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা, ঠিক আছে? বাসায় পরার জন্য অনেক বড় ওড়না, বাসায় পরার জন্য এত সুন্দর একটা জমজমের, অরিজিনাল জমজমের টু পিসটা পাচ্ছেন, ঠিক আছে? আর এই জন্য এগুলো আপনারা অফারে লুটে নেন। প্রাইস হচ্ছে অফার প্রাইস 550। যে আপু নিবেন, এই দেখেন একটা জোড়া দিয়ে এখানে আবার শিলি দেওয়া আছে, বোঝা যাচ্ছে না, ঠিক আছে আপু? দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা টু পিস, এটার সাথে পায়জামা নাই। আপনাদের বলে দেওয়া হচ্ছে বারবার, তারপরে ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে বলছেন পায়জামার কাপড় না দিলে হবে না, যেতে দিচ্ছেন না, তাই না? তো টু পিসের সাথে পায়জামাটা আসে না, টু পিস তো এই কারণে বলা হচ্ছে, তাই না? এটা পেয়ে যাচ্ছেন 580 টাকায়, 580 টাকা। স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন, 580 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন, খুবই জোস, খুবই জোস, খুবই জোস। পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস 580, 580, মাত্র 580 টাকা। স্ক্রিনশট নেন, ইনবক্সে আসুন, 580 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, যাচ্ছি, যাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামা এবং এটার সাথে যে ওড়না, 550 টাকা পেয়ে যাচ্ছেন, 550 টাকা, ঠিক আছে? যা লাগবে স্ক্রিনশট নেন, ইনবক্সে আসেন, 550, 550। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন, কোন দিকে ডিজাইন কোন দিকে চলে গেল গো। এটা হাতা, হ্যাঁ, মাঝখানেরটা হাতা দিয়েছে, এই যে অফার প্রাইস 550। যার লাগবে স্ক্রিনশট নেন, মাত্র মাত্র স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আসুন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর। যে আপু নিবেন অফারটা লুটে নিতে হবে, অফারটা লুটে নিতে হবে। এটা অনেক সুন্দর, এটা ওড়নাতে কাজ করা থাকতেছে, হ্যাঁ, ওড়নাতে সুন্দর করে জোড়া ওড়নাতে কাজ করা থাকতেছে, 580 টাকা করে। দেখেন সুন্দর করে কাজ করা, একটা ভাগ্যক্রমে মিলে গেছে, 580 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর। যার লাগবে এই ড্রেসটা নিয়ে নেন। এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, লুটপাট অফার, হ্যাঁ, 580 টাকা করে, মাত্র 580 টাকা। ওড়নাতে জোড়া থাকার কারণে অফারে আমরা দিয়ে দিচ্ছি। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অফার অফার অফার, লুটপাট অফার। হ্যাঁ, এটা কি লেখা আছে, এটা তো কি লেখা, তোরা যে হাতে লেখা লিখছিস আমি তো বুঝি না। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকা। যে আপু নিবেন অর্ডার ডান করে ফেলেন, 580 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, দেখেন প্রতিটা ড্রেসই খুবই সুন্দর হবে, যার লাগবে নিয়ে নেন। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখেন আর একটা সুন্দর ড্রেস, এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, ঠিক আছে? মাত্র 550 টাকায় এত সুন্দর একটা টু পিস। এই ড্রেসটা দেখুন, এই ড্রেসটা আপনারা কে না নিতে চাইবেন না। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা, এবং এটা আপনারা পেয়ে যাচ্ছেন ধামাকা অফার প্রাইসে। ওরে মাই গড, এ কত ওড়না! হ্যাঁ, অফার প্রাইসে লুটে নেন মাত্র 580 টাকা করে, ঠিক আছে? যার ভাল লাগে এটা স্ক্রিনশট দিন, বক্স করুন, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করুন, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, খুবই জোস, এবং এই ড্রেসটা আপনারা নিয়ে নেন মাত্র অফার প্রাইসে। জোড়া ওড়না, জোড়া ওড়না থাকতেছে কিন্তু আপু। অফার প্রাইস হচ্ছে মাত্র 580 টাকা। এই অরেঞ্জটা কিন্তু অনেক সুন্দর, অরেঞ্জটা কিন্তু অনেক সুন্দর আপু। আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এই ড্রেসটা দেখুন কালারটা, এবং এটাও সেই সুন্দর, সেই সুন্দর। এটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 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 পেয়ে যাচ্ছেন 580 টাকার অফারে। জাস্ট স্ক্রিনশট নেন, 580 টাকা। আমরা আর একটা দেখাবো, তারপর আমরা শেষ করে দিব আপু। এত সুন্দর একটা টু পিস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 580 টাকার অফারে। তাইলে লেট না করে এখনই অর্ডার করে ফেলেন ক্লাসিক গুডস পেজে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।